একটু আপনাদেরকে নামাজ নিয়ে একটু ধারণা দেই।
একটু আপনাদেরকে নামাজ নিয়ে একটু ধারণা, নামাজ কি পড়া লাগবে?
নামাজ কি পড়া লাগবে? পড়েন আপনারা?
পড়েন আপনারা?
এখন আসেন, আমি সংক্ষিপ্তভাবে বলি, একটু বোঝার চেষ্টা করেন।
এখন আসেন, আমি সংক্ষিপ্তভাবে বলি, বোঝার চেষ্টা করেন।
নামাজি কারা আর বেনামাজি কারা?
নামাজি কারা আর বেনামাজি কারা?
ভাইরে, আল্লাহর দৃষ্টিতে নামাজি হলো সে, আবারও বলছি, আল্লাহর দৃষ্টিতে নামাজি হলো সে যে হালাল খাদ্য খেয়ে রাসূলুল্লাহ তরিকা মোতাবেক সহি শুদ্ধভাবে 5 ওয়াক্ত নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্য জামাতের সহিত আদায় করে, এই মানুষটাই হচ্ছে প্রকৃত অর্থে নামাজি।
ভাইরে, আল্লাহর দৃষ্টিতে নামাজি হলো সে, আবারও বলছি, আল্লাহর দৃষ্টিতে নামাজি হলো সে যে হালাল খাদ্য খেয়ে রাসূলুল্লাহ তরিকা মোতাবেক সহি শুদ্ধভাবে 5 ওয়াক্ত নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্য জামাতের সহিত আদায় করে, এই মানুষটাই হচ্ছে প্রকৃত অর্থে নামাজি।
আমি আবারও বলছি, হালাল খাদ্য খেয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য রাসূলুল্লাহ তরিকা মোতাবেক সহি শুদ্ধভাবে 5 ওয়াক্ত নামাজ যারা জামাতে আদায় করে, এরাই হলো আল্লাহর দৃষ্টিতে, রসুলের দৃষ্টিতে নামাজি।
আমি আবারও বলছি, হালাল খাদ্য খেয়ে আল্লাহ সন্তুষ্টির জন্য রাসূলুল্লাহ তরিকা মোতাবেক সহি শুদ্ধভাবে 5 ওয়াক্ত নামাজ যারা জামাতে আদায় করে, এরাই হলো আল্লাহর দৃষ্টিতে, রাসূলের দৃষ্টিতে নামাজি।
এবার আসেন বেনামাজি কারা?
এবার আসেন বেনামাজি।
এক ওয়াক্ত পড়ে, চার ওয়াক্ত পড়ে না, বেনামাজি।
এক ওয়াক্ত পড়ে চার ওয়াক্ত পড়ে না, বেনামাজি।
এই সপ্তাহে 7 দিন পড়ে না, জুম্মার দিন পড়ে, বেনামাজি।
সপ্তাহে 7 দিন পড়ে না, জুম্মার দিন পড়ে বেনামাজি।
3 ওয়াক্ত পড়ে, 2 ওয়াক্ত পড়ে না, বেনামাজি।
3 ওয়াক্ত পড়ে, 2 ওয়াক্ত পড়ে না, বেনামাজি।
ফজর আর এশা পড়ে না, কিন্তু 3 ওয়াক্ত পড়ে, বেনামাজি।
ফজর আর এশা পড়ে না, কিন্তু 3 ওয়াক্ত পড়ে বেনামাজি।
এরপরে 5 ওয়াক্ত পড়ে কিন্তু ওযু সহি শুদ্ধ হয় না, বেনামাজি।
এরপরে 5 ওয়াক্ত পড়ে শুদ্ধ হয় না, বেনামাজি।
5 ওয়াক্ত পড়ে রাসূলুল্লাহ তরিকা মোতাবেক নামাজ পড়ে না, বেনামাজি।
5 ওয়াক্ত পড়ে রাসূলুল্লাহ তরিকা মোতাবেক নামাজ পড়ে না, বেনামাজি।
5 ওয়াক্ত পড়ে কিন্তু সুদের টাকা, ঘুষের টাকা খেয়ে নামাজ পড়ে, বেনামাজি।
5 ওয়াক্ত পড়ে কিন্তু সুদের টাকা, ঘুষের টাকা খেয়ে নামাজ পড়ে বেনামাজি।
কথা বুঝলেন না আপনারা?
কথা বুঝলেন না?
বুঝাইতে পারছি আমি আপনাদের?
বুঝাইতে পারছি আমি?
শোনেন, বেনামাজি হলো তারা হারাম খায় যারা।
শোনেন, বেনামাজি হলো তারা হারাম খায় যারা।
আমারও বলছি, আপনি সুদ খান, এলাকার মানুষের কাছে হাজারে, এদিকে কত করে হাজারে বাবাজি?
আমরা বলছি আপনি সুদ খান, এলাকার মানুষের কাছে হাজারে
100 টাকা। আপনি হাজারে 100 টাকা ইন্টারেস্টে এলাকার বহু মানুষের কাছে টাকা খাটাইছেন, আবার কিন্তু মুখে দাঁড়িয়ে আছে, নামাজ পড়েন ফাঁস কাতারে
100 টাকা, হাজারে 100 টাকা ইন্টারেস্টে এলাকার বহু মানুষের কাছে টাকা খাটাইছেন, আবার মুখে দাঁড়িয়ে আছে, নামাজ পড়েন পাঁচ কাতারে
আসেনি বাবাজি?
আসেনি বয়স আছে আছে
আছে আছে লোক আছে। হ্যাঁ, আপনি সুদের ব্যবসা ইনভেস্ট করেন, সুদের টাকা খাটান, মারাত্মক অসুবিধায় পড়ছে, ছেলে বিদেশে পাঠাবে, একজনের কাছে হাওলাত করতে গেছেন, ও অত সহজ না, হাজারে যদি দাও তো নেও, 5 লাখ
হ্যাঁ, সুদের ব্যবসা ইনভেস্ট করেন, সুদের টাকা খাটান, মারাত্মক অসুবিধায় পড়ছে, ছেলে বিদেশে পাঠাবে, একজনের কাছে হাওলাত করতে গেছে, সহজ না, হাজারে যদি দাও তো 5 লাখ
5 লাখ নিয়ে চলে গেল বিদেশ পাঠাতে দিলে। ঘেরে মাছ ছাড়বেন, সুদের টাকা নিয়ে মাছ ছেড়েছেন, এরপরে সমিতির টাকা নিয়ে মাছ ছেড়েছেন, আপনি সুদের ব্যবসা করেন।
ঘিরে মাছ ছাড়বেন, সুদের টাকা নিয়ে মাছ ছেড়েছেন, এরপরে সমিতির টাকা নিয়ে মাছ ছেড়েছেন। আপনি সুদের একটা ব্যবসা করেন, ভাইরে কথা রাগ করবেন না।
ভাইরে, আমার কথায় রাগ করবেন না, আজকে আপনাদের বিবেক আছে, মনসত্ব আছে, বুকে হাত দিয়ে বলেন, নামাজ পড়েন, রোজা করেন, নিজেকে মুমিন দাবি করেন, অথচ আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
আজকে আপনাদের বিবেক আছে, মনুষ্যত্ব আছে, বুকে হাত দিয়ে বলেন, নামাজ পড়েন, রোজা করেন, নিজেকে মুমিন দাবি করেন, অথচ আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
সূরাতুল বাকারার আয়াত।
সূরাতুল বাকারার আয়াত।
এই মাহফিলে যারা আছেন একটু বুকে হাত দেন।
এই মাহফিলে যারা আছেন একটু বুকে হাত দেন।
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সুদের বকেয়া ছেড়ে দাও, সুদের লেনদেন ছেড়ে দাও, সুদের ব্যবসা ছেড়ে দাও।
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সুদের বকেয়া ছেড়ে দাও, সুদের লেনদেন ছেড়ে দাও, সুদের ব্যবসা ছেড়ে দাও।
এটা তো কোরআন।
এটা তো কোরআন।
যদি তোমরা মুমিন হও, 1 টাকা সুদের মধ্যে 70টা গুনাহ, এটা হাদিস।
যদি তোমরা মুমিন হও, এক টাকা সুদের মধ্যে 70টা গুনাহ, এটা হাদিস।
রাসূল বলছেন 1 টাকা সুদের মধ্যে 70টা গুনাহ।
রাসূল বলছেন এক টাকা সুদের মধ্যে 70টা গুনাহ, সবচেয়ে ছোট গুনাহ 9 মাস 10 দিন যেই মা আপনাকে গর্ভে নিল, যেই মা আপনাকে 9 মাস 10 দিন গর্ভে নিল, ওই মায়ের সাথে স্ত্রীর ব্যবহার করা আর সুদ খাওয়া সমান।
সবচাইতে ছোট গুনাহ 9 মাস 10 দিন যেই মা আপনাকে গর্ভে নিল, যেই মা আপনাকে 9 মাস 10 দিন গর্ভে নিল, ওই মায়ের সাথে স্ত্রীর ব্যবহার করা আর সুদ খাওয়া সমান।
স্ত্রীর সাথে যে আচরণটা করেন, স্ত্রীর সাথে যে ব্যবহারটা করেন, এই ব্যবহারটা মায়ের সাথে করা আর সুদ খাওয়া সমান।
স্ত্রীর সাথে যে আচরণটা করেন, স্ত্রীর সাথে যে ব্যবহারটা করেন, এই ব্যবহারটা মায়ের সাথে করা সমান।
আরে কপাল পোড়া মানুষ, যে মা আপনাকে 9 মাস 10 দিন গর্ভে নিল, যেই মা আপনাকে 30টা মাস 24টা মাস বুকের তাজা দুধ খাওয়ালো, সেই মায়ের সাথে জেনা করা আর সুদ খাওয়া সমান।
কপাল পোড়া মানুষ, যে মা আপনাকে 9 মাস 10 দিন গর্ভে নিল, যে মা আপনাকে 30টা মাস 24টা মাস দুধ খাওয়ালো, সেই মায়ের সাথে জেনা করা সুদ খাওয়া সমান।
আমি তো বলি এর চাইতে টাটকা পায়খানা খাওয়া ভালো।
আমি তো বলি খাওয়া ভালো।
মায়ের সাথে জেনা করেন, এর চাইতে পায়খানা খাইতে পারেন না?
মায়ের সাথে জেনা করেন, পায়খানা খাইতে পারেন না,
লজ্জা করা উচিত।
লজ্জা করা উচিত।
মানুষ কত নির্লজ্জ বেহায়া হলে আপন মায়ের সাথে জেনায় লিপ্ত হতে পারে।
মানুষ কত বেহায়া হলে আপন মায়ের সাথে জেনায় লিপ্ত হতে পারে।
আপনার খারাপ লাগতে পারে যে হুজুর এটা মনে হয় কমিটির লোক শিখাইয়া দিস, নাইলে আপনি জানলেন কোন থেকে আমরা এগুলো করি?
খারাপ লাগতে পারে যে হুজুর এটা মনে হয় কমিটির লোক শিখাই দিচ্ছে, নাহলে আপনি জানলেন কোন থেকে আমরা এগুলো করি?
কথা কেনা অনেকে মনে করতে পারে ভাইরে আমার কিচ্ছু করার নেই।
কথা কেন মনে করতে পারে বাইরে আমার কিচ্ছু করার নেই।
আলেম ওলামাদের দায়িত্ব এই মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে ডাকা।
আলেম ওলামাদের দায়িত্ব এই মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে ডাকা।
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর।
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ বলছেন এই কিতাবটা আমি নাজিল করেছি এই কারণে, এই দুনিয়ার মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে ডাকার জন্য।
আল্লাহ বলছেন এই কিতাবটা আমি নাযিল করেছি এই কারণে, এই দুনিয়ার মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে ডাকার জন্য।
ও ভাই, তাহলে আপনারা যদি সুদ খান, ঘুষ খান, জেনা করেন, মিথ্যা বলেন, আপনারা অন্ধকারে, আপনাদেরকে আলোর রাস্তা দেখানোর দায়িত্ব আমাদের।
তাহলে আপনারা যদি সুদ খান, ঘুষ খান, জেনা করেন, মিথ্যা বলেন, আপনারা অন্ধকারে, আপনাদেরকে আলোর রাস্তা দেখানোর দায়িত্ব আমাদের।
কাজে আল্লাহর হস্তে বলবো, সুদ খাইয়েন না, সুদ খাইয়েন না।
কাজে আল্লাহর হস্তে বলবো, সুদ খাইয়েন না, সুদ খাইয়েন।
পবিত্রতা দুই প্রকার, একটা হচ্ছে বাহ্যিক পবিত্রতা আর একটা হচ্ছে আত্মার পবিত্রতা।
পবিত্রতা দুই প্রকার, একটা হচ্ছে বাহ্যিক পবিত্রতা, আর একটা হচ্ছে আত্মার পবিত্রতা।
বাহ্যিক পবিত্রতা হয় অজু আর গোসলে, আত্মার পবিত্রতা হয় হালাল খাদ্য খাবারের মাধ্যমে।
বাহ্যিক পবিত্রতা হয় ওযু আর গোসলে, আত্মার পবিত্রতা হয় হালাল খাদ্য খাবারের মাধ্যমে।
আমি আবারও বলছি, বাহ্যিক পবিত্রতা হয় অজু আর গোসলে, আর আত্মার পবিত্রতা হয় হালাল খাদ্য খাবারের মাধ্যমে।
আমি আবারও বলছি, বাহ্যিক পবিত্রতা হয় ওযু আর গোসলে, আর আত্মার পবিত্রতা হয় হালাল খাদ্য খাবারের মাধ্যমে।
আপনার অজু গোসল 100% সহি, কিন্তু খাদ্যটা যদি সুদের টাকার হয়, খাদ্যটা যদি ঘুষের টাকা হয়, খাদ্যটা যদি হারাম হয়, কিয়ামত পর্যন্ত সেজদা দেবেন, ওই সেজদা কবুল হবে না, কারণ আপনার আত্মা নাপাক।
আপনার ওযু গোসল 100% সহি, খাদ্যটা যদি সুদের টাকা হয়, খাদ্যটা যদি ঘুষের টাকা হয়, খাদ্যটা যদি হারাম হয়, কিয়ামত পর্যন্ত সেজদা দিবেন, ওই সেজদা কবুল হবে না, কারণ আপনার আত্মা নাপাক।
কি নাপাক?
কি নাপাক?
আত্মা যদি নাপাক থাকে দেহ পবিত্র করে লাভ নাই।
আত্মা যদি নাপাক থাকে দেহ পবিত্র করে লাভ নাই।
কথা কন না?
কথা কন না?
আত্মা যদি নাপাক থাকে দেহ পবিত্র করে লাভ নাই।
আত্মা যদি নাপাক থাকে দেহ পবিত্র করে লাভ নাই।
আত্মা এবং দেহ যদি পবিত্র হয় আপনার নামাজ কবুল।
আত্মা এবং দেহ যদি পবিত্র হয় আপনার নামাজ কবুল।
কবুল কেন নামাজ কবুল হচ্ছে না?
কেন নামাজ কবুল হচ্ছে না?
কেন?
কেন?
40 বছর নামাজ পড়েন ভাগ্য পরিবর্তন হয় না।
40 বছর নামাজ পড়েন পরিবর্তন হয় না,
40 বছর নামাজ পড়েন বিপদ আপদ কাটে না।
কাটে না।
20 বছর নামাজ পড়েন এত দোয়া করছেন আল্লাহ শোনে না। কেন শোনে না?
কেন শোনে না?
আপনি বুকে হাত দিয়ে চিন্তা করেন কেন আপনার নামাজ কবুল হচ্ছে না, কেন হচ্ছে না?
কেন হচ্ছে না?
ও দুনিয়ার মানুষ, আমার কথাই কষ্ট নিবেন না, আমি বোঝানোর জন্য বলছি নামাজ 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 নামাজ।
কষ্ট নিবেন না। আমি বোঝানোর জন্য বলছি নামাজ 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 নামাজ।
ও দুনিয়ার মানুষ, আপনি যদি আসরের নামাজের পরে ইসলাম কবুল করেন, আপনার দায়িত্ব মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করা।
দুনিয়ার মানুষ, আপনি যদি আসরের নামাজের পরে আপনার দায়িত্ব মাগরিবের নামাজ সাথে আদায় করা।
যদি মাগরিবের পরে ইসলাম কবুল করেন, আপনার দায়িত্ব ঈশার নামাজ জামাতে আদায় করা।
যদি মাগরিবের পরে ইসলাম কবুল করেন, আপনার দায়িত্ব ইশার নামাজ জামাতে আদায় করা।
নামাজ ব্যতীত কোনো মানুষের ভালো কাজ প্রতিদান পাবে না।
নামাজ ব্যতীত কোনো মানুষের ভালো কাজ প্রতিদান পাবে না।
নামাজ পড়েন না কিন্তু দান করেন, লাভ হবে না।
নামাজ পড়েন না কিন্তু দান করেন, লাভ হবে না।
নামাজ পড়েন না হজ করেন, লাভ হবে না।
নামাজ পড়েন না, লাভ হবে না।
নামাজ পড়েন না রোজা রাখেন, কাম হবে না।
নামাজ পড়েন না, রোজা রাখেন, কাম হবে না।
নামাজ ব্যতীত অন্য কোনো ভালো কাজের প্রতিদান পাওয়া যাবে না।
নামাজ ব্যতীত অন্য কোনো ভালো কাজে পাওয়া যাবে না।
এই জন্য আগে নামাজ, আগে নামাজ, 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 নামাজের সঙ্গে আনুষঙ্গিক সব আল্লাহর হুকুমগুলো মানতে হবে।
এই জন্য আগে নামাজ, আগে নামাজ, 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 নামাজের সঙ্গে আনুষঙ্গিক সব আল্লাহর হুকুমগুলো মানতে হবে।
এই মাহফিলে যারা আছেন আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, মুসলমান একটু শুনে নেন, এই মাহফিলে জাহান্নামে যাবেন কারা কারা হাত তোলেন?
মাহফিলে যারা আছেন আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, মুসলমান একটু শুনে নেন, এই মাহফিলে জাহান্নামে যাবেন কারা কারা হাত তোলেন?
যাবেন না?
যাবেন না?
কেউ যাবেন না?
কেউ যাবেন না?
সত্যি যাবেন না?
সত্যি যাবেন না?
আমি চ্যালেঞ্জ করছি, আপনারা জাহান্নামে যাবেন?
আমি চ্যালেঞ্জ করছি, আপনারা জাহান্নামে যাবেন?
হ্যাঁ, যাবেন না?
হ্যাঁ, যাবেন না?
আমি বলছি যাবেন, বলছি যাবেন, বলছি যাবেন।
আমি বলছি যাবেন, বলছি যাবেন, বলছি যাবেন।
আমি ফাউল কথা বলি না।
আমি ফাউল কথা বলি না।
আপনারা বলছেন যাবেন না, আর আমি বলে গেলাম যাবেন।
আপনারা বলছেন যাবেন না, আর আমি বলে গেলাম যাবেন।
এবার দলিল নেন।
এবার দলিল নেন।
ও মুসলমান, বলেছেন জাহান্নামে যাবেন না, কিন্তু নবী বলেছেন বিনা কারণে যদি কেউ এক ওয়াক্ত নামাজ কাজা করে, 80 হুকবা তাকে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে।
ও মুসলমান, বলেছেন জাহান্নামে যাবেন না, নবী বলেছেন বিনা কারণে যদি কেউ এক ওয়াক্ত নামাজ কাজা করে, 80 হুকবা তাকে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে।
এ দেশের ওলামা ইকরামগণ 80 হুকবার ব্যাখ্যা বিশ্লেষণ করেছে, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,000 বৎসর তাকে জাহান্নামে থাকা লাগবে।
এই দেশের ওলামা ইকরামগণ 80 হুকবার ব্যাখ্যা বিশ্লেষণ করেছে, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,000 বছর তাকে জাহান্নামে থাকা লাগবে।
ওলামা ইকরামগণ 80 হুকবার ব্যাখ্যা করেছে 2,88,000 বৎসর।
ওলামা ইকরামগণ 80 হুকবার ব্যাখ্যা করেছে 2,88,000 বছর।
এইবার বলেন, এক ওয়াক্ত নামাজের জন্য যদি 2,88,000 বৎসর জাহান্নামে থাকা লাগে, একটু বুকে হাত দেন, 30 বছর, 40 বছর, 50 বছর বয়স, জীবনে কত ওয়াক্ত নামাজ কাজা করেছে?
এইবার বলেন, এক ওয়াক্ত নামাজের জন্য যদি 2,88,000 বছর জাহান্নামে থাকা লাগে, একটু বুকে হাত দেন, 30 বছর, 40 বছর, 50 বছর বয়স, জীবনে কত ওয়াক্ত নামাজ কাজা করেছে?
কৈখালির মানুষ
মানুষ
হেলায় ফেলায় হাসি দিয়ে কাটেন না, একটু বুকে হাত দিয়ে বলেন, জীবনে কত ওয়াক্ত নামাজ কাজা করেছে?
হেলায় ফেলায় হাসি দিয়ে কাটেন না, একটু বুকে হাত দিয়ে বলেন, জীবনে কত নামাজ কাজা করেছে?
আরে এই দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ পাওয়ারফুল জাহান্নামের আগুন।
আরে এই দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ পাওয়ারফুল জাহান্নামের আগুন।
দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ পাওয়ারফুল জাহান্নামের আগুন।
দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ
কেউ আছেন আপনার বাড়ি চুলাই স্ত্রী বা মা যখন রান্না করছে কাঠ ফুরায় গেছে, আপনি পাটা ঢুকাই দিয়ে বসে থাকবেন?
কেউ আছেন আপনার বাড়ি চুলাই স্ত্রী বা মা যখন রান্না করছে কাঠ ফুরায় গেছে, আপনি পাটা ঢুকাই দিয়ে বসে থাকবেন?
হ্যাঁ, পারবেন না?
হ্যাঁ, পারবেন না?
5 minute, 4 minute, 3 minute, 2 minute, 1 minute, তাও পারবেন না?
5 minute, 4 minute, 3 minute, 2 minute, 1 minute, তাও পারবেন না।
আচ্ছা, চাইলে 1 মিনিট যদি চুলায় পাও না দিতে পারেন, চাইলে এক অক্টের জন্য 2,88,000 বর্ষ সেদিন জাহান্নামে কেমনে থাকবেন?
আচ্ছা, 1 মিনিট যদি চুলায় পাও না দিতে পারেন, চাইলে এক অক্টের জন্য 2,88,000 বছর সেদিন জাহান্নামে কেমনে থাকবে?
এই দুনিয়ার চাইতে তো 70 গুণ পাওয়ারফুল,
দুনিয়ার চাইতে 70 গুণ পাওয়ারফুল,
কি করে থাকবেন ওই জাহান্নামে?
কি করে থাকবেন ওই জাহান্নামে?
একটু বুকে হাত দিয়ে বলেন,
বলেন,
কেন পড়েন না নামাজ?
কেন পড়েন না নামাজ?
কেন পড়েন না নামাজ?
এমনও লোক আছে এই মাহফিলে আজকে সারাদিন এক ওয়াক্ত নামাজ পড়েননি।
এমনও লোক আছে মাহফিলে আজকে সারাদিন এক ওয়াক্ত নামাজ পড়ে।
এ ভাই,
এ ভাই,
আমি 88 বাদ দিলাম, 2 কোটি করে ধরলাম।
আমি 88 বাদ দিলাম, 2 কোটি করে ধরলাম।
তা দৈনন্দিন আজকের দিনটাই যারা পাঁচ ওয়াক্ত পড়েননি তাদেরই 10 কোটি বৎসর, 10 কোটি হাজার বৎসর জাহান্নামে থাকা লাগবে।
দৈনন্দিন আজকের দিনটাই যারা পাঁচ ওয়াক্ত পড়েনি তাদেরই 10 কোটি বছর, 10 কোটি হাজার বছর জাহান্নামে থাকবে।
10 কোটি বৎসর,
10 কোটি বছর,
365 দিনে বছর, কথা কেনা?
365 দিনে বছর, কথা কেন?
চাইলে শুধুমাত্র আজকের দিনে যারা নামাজ পড়েননি 10 কোটি, আমি 88 বাদ দিলাম, 88,000 বাদ দিলাম, 2 কোটি ধরলাম।
চাইলে শুধুমাত্র আজকের দিনে যারা নামাজ পড়েননি 10 কোটি, আমি 88 বাদ দিলাম, 88,000 বাদ দিলাম, 2 কোটি ধরলাম।
এ ভাই, এই 2 কোটি বৎসর আপনি কি করে থাকবেন এটা জবাব দেন।
এ ভাই, এই 2 কোটি বছর আপনি কি করে থাকবেন এটা জবাব দেন।
কেন পড়েন না নামাজ?
কেন পড়েন না নামাজ?
কেন?
কেন?
একটু কি আপনার মন চায় না মালিকের ঘরে যাই?
একটু কি আপনার মন চায় না মালিকের ঘরে যাই?
যে মালিক আপনাকে খেটে খাওয়ার শক্তি দিল, এই দুটো হাত যদি শক্তি না দিত কেমনে ভ্যান চালাইতেন, কেমনে কাম করতেন, ধান কাটতেন, কেমনে নৌকা চালাতেন?
যে মালিক আপনাকে খেটে খাওয়ার শক্তি দিল, এই দুটো হাত শক্তি না দিত কেমনে ভ্যান চালাইতেন, কেমনে কাম করতেন, ধান কাটতেন, কেমনে নৌকা চালাতেন, এই হাত দিয়ে কেমনে আপনি সুন্দরবনে যে কাঠ কাটতেন, মাছ কাটতেন, কাঁকড়া ধরতেন, কেমনে?
এই হাত দিয়ে কেমনে আপনি সুন্দরবনে যে কাঠ কাটতেন, মাছ কাটতেন, কাঁকড়া ধরতেন, কেমনে? আল্লাহ যদি শরীরে শক্তি না দিত,
আল্লাহ যদি শরীরে শক্তি না দিত,
আল্লাহ যদি আপনাকে শক্তি না দিত,
আল্লাহ যদি আপনাকে শক্তি না দিত,
তাহলে যে মালিক আপনাকে সৃষ্টি করলো, যে মালিক আপনাকে এত সুন্দর শক্তি দিল, 24টা ঘন্টার মধ্যে 75 মিনিট আল্লাহকে দিতে পারেন না?
যে মালিক আপনাকে সৃষ্টি করলো, যে মালিক আপনাকে শক্তি দিল, 24টা ঘন্টার মধ্যে দিতে পারেন না?
24 ঘন্টায় মাত্র 75 মিনিট, ফজরে 15 মিনিট, জোহরে 15 মিনিট, আসরে তো 15 মিনিট লাগে না, আসরে 10 মিনিট দিলে আলহামদুলিল্লাহ, 5 মিনিটও অনেক সময় হয়, তবে আমি 10 মিনিট ধরলাম।
24 ঘন্টায় মাত্র 75 মিনিট, ফজরে 15 মিনিট, জোহরে 15 মিনিট, আসরে তো 15 মিনিট লাগে না, আসরে 10 মিনিট দিলে আলহামদুলিল্লাহ, 5 মিনিটও অনেক সময় হয়, তবে আমি 10 মিনিট ধরলাম।
তাহলে আসরে কত? 10 মিনিট, মাগরিবে 15 মিনিট, এশায় 15 মিনিট।
তাহলে আসরে কত? 10 মিনিট, মাগরিবে 15 মিনিট, এশায় 15 মিনিট।
ভাইরে হিসাব করে দেখেন, 70 মিনিট সময় দিলেই কিন্তু এনাফ।
ভাইরে হিসাব করে দেখেন 70 মিনিট সময় দিলেই কিন্তু এনাফ।
দৈনন্দিন 24 ঘন্টার মধ্যে একটু বুকে হাত দেন, আল্লাহর দেওয়া জমিনে চলাফেরা করছেন, এই জমিনটাকে দিল আল্লাহ।
দৈনন্দিন 24 ঘন্টার মধ্যে একটু বুকে হাত দেন, আল্লাহ জমিনে চলাফেরা করছে, এই জমিনটাকে দিল আল্লাহ।
এই জমিন যদি আল্লাহ বিছানা বানাইতো, কোথায় ভ্যান চালাতেন, রিক্সা চালাতেন, মোটরসাইকেল চালাতেন, কোথায় আপনার বাড়ি বানাতেন, বাচ্চা কাচ্চা নিয়ে বাস করতেন কোথায়?
এই জমিন যদি আল্লাহ বিছানা বানাইতো, কোথায় ভ্যান চালাতেন, রিক্সা চালাতেন, মোটরসাইকেল চালাতেন, কোথায় আপনার বাড়ি বানাতেন, বাচ্চা কাচ্চা নিয়ে বাস করতেন কোথায়?
সেই মালিকের জন্য 70টা মিনিট সময় বরাদ্দ করতে পারেন না?
সেই মালিকের জন্য 70টা মিনিট সময় বরাদ্দ করতে পারেন না?
আপনি কি মানুষ?
কি মানুষ?
70টা মিনিট, সামান্য 10,000 টাকা বেতনের কর্মচারী আপনি, সরকারি বেসরকারি অফিসে চাকরি করেন, সকাল 8টা থেকে রাত 8টা।
70টা মিনিট, 10,000 টাকা বেতনের কর্মচারী আপনি, চাকরি করেন সকাল 8টা থেকে রাত 8টা।
জি স্যার, হ্যালো স্যার, ঠিক স্যার, ঠিক আছে স্যার, সালাম আলাইকুম স্যার, ঠিক আছে জি স্যার, কোনো সমস্যা নেই, সালাম আলাইকুম স্যার।
জি স্যার, হ্যালো স্যার, ঠিক আছে স্যার, স্যার, ঠিক আছে, ইসলামিক স্যার।
15,000 টাকার জন্য যদি এইরকম গোলামি করেন, তে যে মালিক জমিন দিল, আসমান দিল, আপনাকে বানালো, অক্সিজেন দিল, দৈনন্দিন অক্সিজেন।
15,000 টাকার জন্য যদি এইরকম গোলামি করে, যে মালিক জমিন দিল, আসমান দিল, আপনাকে বানালো, অক্সিজেন দিল, দৈনন্দিন অক্সিজেন, অক্সিজেনের হিসাবটা করেন অক্সিজেনের হিসাবটা করেন, যদি একটা মানুষকে হসপিটালে ভর্তি করেন, যদি তার অক্সিজেন কমে যায়, 1 ঘন্টা অক্সিজেন দিলে 200 টাকা বিল।
আচ্ছা, এই অক্সিজেনের হিসাবটা করেন তো, অক্সিজেনের হিসাবটা করেন। যদি একটা মানুষকে হসপিটালে ভর্তি করেন, যদি তার অক্সিজেন কমে যায়, 1 ঘন্টা অক্সিজেন দিলে 200 টাকা বিল, এটা লোকাল হসপিটালের হিসাব।
এটা লোকাল হসপিটালের হিসাব।
যদি ইউনাইটেড স্কয়ার ঢাকার পিজিটিজি বড় ভিআইপি হয় তাহলে অক্সিজেনের বিল আরও বেশি।
যদি ইউনাইটেড স্কয়ার ঢাকার পিজিটি বড় ভিআইপি হয়, তাহলে অক্সিজেনের বিল আরো বেশি।
তা আমি 200 টাকা করে বিল ধরলাম, 200 টাকা করে যদি বিল ধরি তাহলে একদিনের অক্সিজেনের বিল 4800 টাকা।
আমি 200 টাকা করে বিল ধরলাম, 200 টাকা করে যদি বিল ধরি, তাহলে একদিনের অক্সিজেনের বিল 4800 টাকা।
একদিনের বিল, একদিনের অক্সিজেনের বিল 4800 টাকা, এক মাসের অক্সিজেনের বিল 1,44,000 টাকা।
একদিনের অক্সিজেনের বিল 4800 টাকা, এক মাসের অক্সিজেনের বিল 1,44,000 টাকা।
এইবার আসেন, এক মাসের অক্সিজেন যদি 1,44,000 হয়, এই মাহফিলে যারা আছেন বুকে হাত দিয়ে বলেন, চাচা আপনার বয়স কত?
এইবার আসেন, এক মাসের অক্সিজেন যদি 1,44,000 হয়, এই মাহফিলে যারা আছেন হাত দিয়ে বলেন, চাচা আপনার বয়স কত?
মাত্র একটু বেশি হবে,
মাত্র একটু বেশি হবে
হ্যাঁ হলো, আচ্ছা হোক।
হলো, আচ্ছা হোক।
চাইলে আমার চাচা 60 বছরে ক টাকার অক্সিজেন খাইছে?
তাহলে আমার চাচা 60 বছরে ক টাকার অক্সিজেন খাইছে?
কত কেন?
কত টাকা?
এই কথা কন, এটা ক্যালকুলেটর নেন তো ভাই, ক্যালকুলেটর নেন, ধরেন ধরেন
এই কথা কন, একটা ক্যালকুলেটর নেন তো ভাই, ক্যালকুলেটর নেন, ধরেন ধরেন
একদিনে 4800 হলে এক মাসে 1,44,000, এক মাসে 1,44,000 হলে 1,44,000 গুণ 12 গুণ দেন, 1,44,000 গুণ 12
একদিনে 4800 হলে এক মাসে 1,44,000, এক মাসে 1,44,000 হলে 1,44,000 গুণ 12 গুণ দেন, 1,44,000 গুণ 12
কত হচ্ছে?
কত হচ্ছে?
17,28,000।
17,28,000।
17,28,000 এক বছরের অক্সিজেনের বিল।
17,28,000 এক বছরের অক্সিজেনের বিল।
আচ্ছা চাইলে আমার চাচা 60 বছর, আচ্ছা আর একটু বয়স্ক ধরি, ও চাচা আপনার বয়স কত?
আচ্ছা তাহলে আমার চাচা 60 বছর, আচ্ছা আর একটু বয়স্ক ধরি, চাচা আপনার বয়স কত?
আপনি আপনি কত
আপনি আপনি কত
কত চাচা?
কত চাচা?
70 ধরলাম। আচ্ছা ধরেন 17 লক্ষ 28, আচ্ছা 28 বাদ দেন, 17 গুণ 70 ধরেন, 17 গুণ 70,
70। আচ্ছা ধরেন 17 লক্ষ 28, আচ্ছা 28 বাদ দেন, 17 গুণ 70 ধরেন, 17 গুণ 70,
হ্যাঁ 1190, তার মানে 11 কোটি 90, 11 কোটি 90 লাখ টাকার অক্সিজেন আমার চাচা এই 70 বছরে খাইছে।
1190, তার মানে 11 কোটি 90, 11 কোটি 90 লাখ টাকার অক্সিজেন আমার চাচা এই 70 বছরে খাইছে।
এইবার বলেন এই 11 লক্ষ 70 কোটি, এই কে 70 90 লাখ, 11 কোটি 90 লাখ, এখন যদি জিব্রাইল আজরাইল এসে যদি চাচার কয় চাচা মরার টাইম হয়ে গেছে, এই 11 কোটি 90 লাখ দেও তারপরে মরো।
এইবার বলেন, এই 11 লক্ষ 70 কোটি, এই 90 লাখ, 11 কোটি 90 লাখ, এখন যদি আজরাইল এসে যদি চাচা কয় চাচা মরার টাইম হয়ে গেছে, এই 11 কোটি 90 লাখ দেও তারপরে মরো।
কথা কান ও বাবাজি, চাইলে যে মালিক বিনামূল্যে অক্সিজেন দিচ্ছে কারোর কাছে বিল দেওয়া লাগে?
কথা ও বাবাজি, যে মালিক বিনামূল্যে অক্সিজেন কারোর কাছে বিল দেওয়া লাগে?
এ কথা কন না, বিল দেওয়া লাগে?
এ কথা কন না, বিল দেওয়া লাগে?
একটা টাকাও বিল দেন না, কেউ বিল নেয় না, চাইলে কেন নামাজ পড়বেন না?
বিল দেন না, কেউ বিল নেয় না, পড়বেন না কেন?
কেন? যে মালিক আপনাদের বিনামূল্যে অক্সিজেন দিচ্ছে, নামাজ পড়বেন আপনারা?
সেই মালিক আপনাদের বিনামূল্যে অক্সিজেন দিচ্ছে, নামাজ পড়বেন আপনারা?
70 মিনিট করে সময় আল্লাহকে দিবেন?
70 মিনিট করে সময় আল্লাহকে দিবেন?
একটু দুহাত তুলে আল্লাহকে দেখান, হাত তোলেন তোলেন তোলেন, যারা তুলছেন না, আল্লাহ তুমি দেখো কিনা কিনা তুলিনি, বলেন আল্লাহ আগামী ফজর থেকে স্বেচ্ছায় সজ্ঞানে 5 ওয়াক্ত নামাজ মৃত্যুর আগ পর্যন্ত জামাতের সহিত আদায় করব ইনশাআল্লাহ।
হাত তুলে আল্লাহকে দেখান, হাত তোলেন তোলেন তোলেন, যারা তুলছেন না, আল্লাহ তুমি দেখো কিনা কিনা তুলিনি, আগামী ফজর থেকে স্বেচ্ছায় সজ্ঞানে 5 ওয়াক্ত নামাজ মৃত্যুর আগ পর্যন্ত জামাতের সহিত আদায় করব ইনশাআল্লাহ।
বলেন আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
বলেন আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আপনাদের সকলকে নামাজি হিসেবে কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ পাক আপনাদের সকলকে নামাজ কবুল করুন, বলেন আমিন।
আরো জোরে বলেন আমিন।
আরো জোরে বলেন।
ও দুনিয়ার মানুষ, এই মাহফিলে যারা আছেন একটু প্রত্যেকটা কথা মনে রাখবেন, নামাজ যদি নামাজের মতো হয় আপনার নামাজ জান্নাতের চাবি হয়ে যাবে।
দুনিয়ার মানুষ, এই মাহফিলে যারা আছেন একটু প্রত্যেকটা কথা মনে রাখবেন, নামাজ যদি নামাজের মতো হয় আপনার নামাজ জান্নাতের চাবি হয়ে যাবে।
ও মুসলমানেরা, এই জন্য অবশ্যই নামাজটাকে সহি শুদ্ধ করে পড়বেন।
মুসলমানেরা, এই জন্য অবশ্যই নামাজটাকে শুদ্ধ করে পড়বেন।
নামাজ কিন্তু পড়লেই জান্নাতে যাওয়া যাবে না।
নামাজ কিন্তু পড়লেই জান্নাতে যাওয়া যাবে না।
এই মাহফিলে যারা আছেন এতক্ষণ নামাজ পড়ার ব্যাপারে উদ্বুদ্ধ করলাম, এইবার নামাজ সহি শুদ্ধর ব্যাপারে একটু পরামর্শ দেই।
এই মাহফিলে যারা আছেন এতক্ষণ নামাজ পড়ার ব্যাপারে উদ্বুদ্ধ করলাম, এইবার নামাজ সহি শুদ্ধর ব্যাপারে পরামর্শ দেই।
আপনি 40 বছর 50 বছর নামাজ পড়েন, কিন্তু আপনার গোসল হয় না, ওযু হয় না, আপনার সূরা ফাতিহা ঠিক নেই, রুকুর তাসবিহ সেজদার তাসবিহ ঠিক নাই, আপনার নামাজের তরিকাগুলো ঠিক নাই, নামাজের তাসবিহগুলো ঠিক নাই।
আপনি 40 বছর 50 বছর নামাজ পড়েন, কিন্তু আপনার গোসল হয় না, ওযু হয় না, আপনার সূরা ফাতিহা ঠিক নেই, রুকুর তাসবিহ সিজদার তাসবিহ ঠিক নাই, আপনার নামাজের তরিকাগুলো ঠিক নাই, নামাজের তাসবিহগুলো ঠিক নাই।
40 বছর যদি নামাজ পড়েন, ওই নামাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে।
40 বছর যদি নামাজ পড়েন ওই নামাজ আপনাকে জাহান্নামে।
40 বছর যদি নামাজ পড়েন, ওই নামাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এ ভাই, আমার কথা রাগ করবেন না। এখানে এক কাঠা জমির দাম কত?
এখানে এক কাঠা জমির দাম কত?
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 8 লাখ টাকা বিঘা।
8 লাখ টাকা বিঘা।
তাহলে কাঠা কত আসছে?
কাঠা কত?
40,000।
40,000।
40,000 টাকা কাঠা।
40,000 টাকা কাঠা।
এখন কেউ যদি 5 কাঠা জমি কিনবেন, মনে করেন কেউ বিক্রি করবে, আমার চাচা কিনবে, বলেন তো জমি দেখেই টাকা দেবে?
এখন কেউ যদি 5 কাঠা জমি কিনবেন, মনে করেন কেউ বিক্রি করবে, আমার চাচা কিনবে, বলেন তো জমি দেখেই টাকা দেবে?
কাগজপাতি দেখবে না?
কাগজপাতি দেখবে না, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার দেখবে?
দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার দেখবে? রাগ করবেন না।
রাগ করবেন না।
এই দুনিয়ায় চাচা বাঁচবে 60 বছর।
এই দুনিয়ায় চাচা বাঁচবে 60 বছর, 60 বছরের দুনিয়ায় 5 কাঠা জমি কিনতে গেলে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার টোটালটাই দেখে শুনে তারপর জমিটা কেনে।
60 বছরের দুনিয়ায় 5 কাঠা জমি কিনতে গেলে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার টোটালটাই দেখে শুনে তারপর জমিটা কেনে। ও মুসলমান, এইবার বলেন, যেই নামাজ দিয়ে জান্নাতের জমি ক্রয় করবেন, ওই নামাজের দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার চেক করা লাগবে কিনা বলেন?
ও মুসলমান, এইবার বলেন, যে নামাজ দিয়ে জান্নাতের জমি ক্রয় করবেন, ওই নামাজের দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার চেক করা লাগবে কিনা বলেন?
আর আসতে কেন লাগবে?
আর আসতে কোন লাগবে?
লাগবে।
লাগবে।
আপনাদের হুজুররা ওয়াজ করেন নামাজ বেহেশতের চাবি।
আপনাদের হুজুররা ওয়াজ করে নামাজ চাবি, নামাজ যদি বেহেশতের চাবি হয়, তাই নামাজের দাগ নাম্বার কখনো চেক করেছেন?
নামাজ যদি বেহেশতের চাবি হয়, তাহলে নামাজের দাগ নাম্বার কখনো চেক করেছেন? নামাজের খতিয়ান নাম্বার কখনো দেখেছেন?
নামাজের খতিয়ান নাম্বার কখনো দেখেছেন?
নামাজের পর্সা নাম্বার কখনো চেক করেছেন?
নামাজের পর্সা নাম্বার কখনো চেক করেছেন?
শুনে নেন, এই দুনিয়ার জমির দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার কোনো ভূমি অফিসে চেক করতে গেলে আপনাকে ঘুষ ছাড়া চেক করা যাবে না।
শুনে নেন, এই দুনিয়ার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার ভূমি অফিসে চেক করতে গেলে আপনাকে ঘুষ ছাড়া চেক করা যাবে না।
কিন্তু আল্লাহর এই মসজিদের মুয়াজ্জিন, ইমাম, আলেম ওলামা যারা, আপনারা মসজিদের ইমামের কাছে যান, একটু ওযু গোসল, নামাজের ভেতর বাইরের ফরজ রুকু সেজদাটা চেক করেন।
কিন্তু আল্লাহর এই মসজিদের মুয়াজ্জিন, ইমাম, আলেম ওলামা যারা, আপনারা মসজিদের ইমামের কাছে যান, একটু ওযু গোসল, নামাজের ভেতর বাইরে ফরজ রুকু সেজদাটা চেক করেন।
আল্লাহর কসম, একটা টাকাও ঘুষ আপনার দেওয়া লাগবে না।
আল্লাহর কসম, একটা টাকাও আপনার
এই দুনিয়ার জমি চেক করতে গেলে ভূমি অফিসে ঘুষ দেয়া লাগে, কিন্তু জান্নাতের জমি ক্রয় করবেন, এই আলেম ওলামার কাছ থেকে একটু দাগ নাম্বার, খতিয়ান নাম্বার চেক করবেন, দেখেন তো আমার দাঁড়ানোটা ঠিক আছে কিনা, দেখেন তো আমার রুকুটা ঠিক আছে কিনা, দেখেন তো আমার তাশাহুদটা ঠিক আছে কিনা, দেখেন তো আমার ওযুটা সহি হচ্ছে কিনা।
এই দুনিয়ার জমি চেক করতে গেলে ঘুষ দেয়া লাগে, কিন্তু জান্নাতের জমি ক্রয় করবেন এই আলেম ওলামার কাছ থেকে একটু দাগ নাম্বার, খতিয়ান নাম্বার চেক করবেন, দেখেন তো আমার দাঁড়ানোটা ঠিক আছে কিনা, দেখেন তো আমার রুকুটা ঠিক আছে কিনা, দেখেন তো আমার তাশাহুদটা ঠিক আছে কিনা, দেখেন তো আমার রুকুটা সহি হচ্ছে কিনা।
কখনো চেক করছেন?
কখনো চেক করছেন?
40 বছর নামাজ পড়েন, আজ পর্যন্ত বুকে হাত দেন, কখনো কোনো ইমামের কাছে রিহার্সাল করছেন যে কিসের নামাজি আপনি?
40 বছর নামাজ পড়েন, আজ পর্যন্ত বুকে হাত দেন, কখনো কোনো ইমামের কাছে রিহার্সাল করছেন কিসের নামাজি আপনি?
দুনিয়ার জমিটা দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পর্সা নাম্বার চেক করেন, যে জান্নাতের জমির একটু চেক করবেন না?
দুনিয়ার জমিটা দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, নাম্বার চেক করেন, জান্নাতের জমি চেক করবেন না?
শোনেন, আজকের এই মাহফিলে যারা আছেন প্রত্যেককে বলছি, স্টেজে প্র্যাকটিক্যাল নামাজ শেখানো যায় না।
নামাজ শেখানো যায় না।
যদি এখানে প্র্যাকটিক্যাল নামাজ শেখানোর ব্যবস্থা থাকতো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজ শিখিয়ে দিতাম ইনশাআল্লাহ, কিন্তু এখন সে সুযোগ নাই।
যদি এখানে প্র্যাকটিক্যাল নামাজ শেখানোর ব্যবস্থা থাকতো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজ শিখিয়ে দিতাম ইনশাআল্লাহ। এখন সেই সুযোগ নাই।
আমি বলবো আপনারা লজ্জা করবেন না, 40 বছর নামাজ পড়লেও জাহান্নামে যাওয়া লাগবে যদি সহি শুদ্ধ না হয়।
আমি বলবো আপনারা লজ্জা করবেন না, 40 বছর নামাজ পড়লেও জাহান্নামে যাওয়া লাগবে যদি সহি শুদ্ধ না হয়।
এই জন্য আজই আপনার মসজিদের ইমামের কাছ থেকে কেমনে দাঁড়াবেন, কেমনে নিয়ত করবেন, কেমনে উজু করবেন, সহি শুদ্ধভাবে প্র্যাকটিক্যাল শিখে নেবেন।
এই জন্য আজই আপনার মসজিদের ইমামের কাছ থেকে কেমনে দাঁড়াবেন, কেমনে নিয়ত করবেন, কেমনে উযু করবেন, সহি শুদ্ধভাবে প্র্যাকটিক্যাল শিখে নেবেন।
পারবেন না?
পারবেন না?
পারবেন না?
পারবেন না?
অবশ্যই শিখে নেবেন ভাই।
অবশ্যই শিখে নেবেন ভাই।
মনে রাখবেন, আজকে আপনাদেরকে বলি, আমার নবী যখন মেরাজে গেছিলেন, মেরাজ থেকে যখন আসলেন, নামাজ নিয়ে এসেছিল কয় ওয়াক্ত?
মনে রাখবেন, আজকে আপনাদেরকে বলি, আমার মেরাজে গেছিলেন, মেরাজ থেকে যখন আসলেন নামাজ নিয়ে আসছিল কয়েক ওয়াক্ত?
5 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা দিয়েছিলেন।
5 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা দিয়েছিলেন।
এখন নবীজি এসে কাবার চত্বরে বসে আছে হেলান দি কয়েকদিন।
এখন নবীজি এসে কাবার চত্বরে বসে আছে হেলান দিয়ে। কয়েকদিন নবীজি যখন এসে বসে আছে, জিবরাইল আলাইহিস সালাম আসছে, নবীজি আপনি তো আল্লাহর কাছ থেকে 5 ওয়াক্ত নামাজ আনলেন, কিন্তু নামাজটা পড়তে হয় না খাইতে হয় না মাখতে হয়, আপনি কিছু শিখে এসেছেন?
নবীজি যখন এসে বসে আছে, জিবরাইল আলাইহিস সালাম আসছে, নবীজি আপনি তো আল্লাহর কাছ থেকে 5 ওয়াক্ত নামাজ আনলেন, কিন্তু নামাজটা পড়তে হয় না খাইতে হয় না মাখতে হয়, আপনি কিছু শিখে এসছেন? কয়বার পড়বেন, কি করে রুকু করবেন, কি করে সেজদা দেবেন, সেজদায় কি পড়বেন, রুকুই কি পড়বেন, এগুলো কি শিখছিলেন?
কয়বার পড়বেন, কি করে রুকু করবেন, কি করে সেজদা দেবেন, সেজদায় কি পড়বেন, রুকুই কি পড়বেন, এগুলো কি শিখছিলেন?
তখন নবীজি বলছে, না ফেরেশতা জিবরাইল, আমি তো আল্লাহর কাছ থেকে 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি, কিন্তু কোন কায়দায় পড়তে হয় এটা তো শিখে আসিনি।
তখন নবীজি বলছে, না ফেরেশতা জিবরাইল, আমি তো আল্লাহর কাছ থেকে 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি, পড়তে হয় এটা তো শিখে আসি।
তখন জিবরাইল বলতে, নবীজি আপনি দাঁড়ান।
তখন জিবরাইল বলতে, নবীজি আপনি দাঁড়ান।
কাবার চত্বরে নবীজিকে দাঁড় করায় প্র্যাকটিক্যাল নামাজ শিক্ষা দিলেন আমার আল্লাহর ফেরেশতা জিবরাইল।
আবার চত্বরে নবীজিকে দাঁড় করায় প্র্যাকটিক্যাল নামাজ শিক্ষা দিলেন আল্লাহ ফেরেশতা জিবরাইল।
শুনে নেন, কাবার চত্বরে আমাদের নবীজিকে, কারণ আল্লাহর পক্ষ থেকে 5 ওয়াক্ত নামাজ আনছিল, কিন্তু প্র্যাকটিক্যাল আনিনি।
শুনেন, কাবার চত্বরে আমাদের নবীজিকে, কারণ আল্লাহর পক্ষ থেকে 5 ওয়াক্ত নামাজ আনছিল, কিন্তু প্র্যাকটিক্যাল আনিনি।
কি আনিনি?
কি আনিনি?
প্র্যাকটিক্যাল আনিনি।
প্র্যাকটিক্যাল আনিনি।
আমার আল্লাহর নবীকে ফেরেশতা এসে প্র্যাকটিক্যাল রুকু, সেজদা, সেজদা তাসবিহ, রুকু তাসবিহ সব প্র্যাকটিক্যাল শিখাইছিল জিবরাইল আলাইহিস সালাম।
আমার আল্লাহর নবীকে ফেরেশতা এসে প্র্যাকটিক্যাল রুকু, সেজদা, সেজদা তাসবিহ, রুকু তাসবিহ সব প্র্যাকটিক্যাল শিখাইছিল জিবরাইল আলাইহিস সালাম।
কাজে আপনাদেরকে বলছি, অবশ্যই মসজিদে 10 মিনিট আগে আসবেন এবং ইমামের কাছে বসে বসে প্র্যাকটিক্যাল নামাজ শিখবেন।
কাজে আপনাদেরকে বলছি, অবশ্যই মসজিদে 10 মিনিট আগে আসবেন এবং ইমামের কাছে বসে বসে প্র্যাকটিক্যাল নামাজ শিখবেন।
ভেতর বাইরের ফরজ, রুকু, সেজদা।
ভেতর বাইরের ফরজ, রুকু, সেজদা।
আপনারা অনেকে ওয়াজ শুনেছেন খুশু খুজুর সাথে নামাজ, খুশু আর খুজু শুনেছেন না?
আপনারা অনেকে ওয়াজ শুনেছেন খুশু খুজুর সাথে নামাজ, খুশু আর খুজু শুনেছেন না?
শুনেছেন?
শুনেছেন?
খুশু খুজু শুনছেন?
খুশু খুজু শুনেছেন?
আচ্ছা, খুশু কি আর খুজু কি একটা লোক বলেন তো?
আচ্ছা, খুশু কি আর খুজু কি একটা লোক বলেন তো?
আপনারা মুখস্থ শুনেছেন, রাগ করেন না আমার কথায়।
মুখস্থ শুনেছেন, রাগ করেন না আমার কথা।
খুশু জিনিসটা কি আর খুজু জিনিসটা কি, খাইতে হয় না মাখতে হয়?
খুশু জিনিসটা কি আর খুজু জিনিসটা কি, খাইতে হয় না মাখতে হয়?
হ্যাঁ, 40 বছর নামাজ পড়েন অথচ খুশু কি খুজু কি বুঝেন না।
40 বছর নামাজ পড়েন খুশু কি খুজু কি বুঝেন না?
শোনেন, খুশু খুজুর সাথে নামাজ পড়লেই নামাজ কবুল হয়।
শোনেন, খুশু খুজুর সাথে নামাজ পড়লেই নামাজ কবুল হয়।
খুশুটা হচ্ছে আপনার অন্তরটা আল্লাহর দিকে রজ্জু করা।
খুশুটা হচ্ছে আপনার অন্তরটা আল্লাহর দিকে রজ্জু করা।
আমি আবারও বলছি, খুশু হচ্ছে আপনার অন্তরটা, আপনার দিলটা আল্লাহর দিকে রজ্জু করা।
আমি আবারও বলছি, খুশু হচ্ছে আপনার অন্তরটা, আপনার দিলটা আল্লাহর দিকে রজ্জু করা।
আপনি যখন আল্লাহর সামনে নামাজের নিয়ত করবেন, অবশ্যই আপনার অন্তরটা আল্লাহর দিকে থাকবে।
আপনি যখন আল্লাহর সামনে নামাজের নিয়ত করবেন, অবশ্যই আপনার অন্তরটা আল্লাহর দিকে থাকবে।
আপনি যা কিছু বলছেন আল্লাহকে দেখে দেখে বলছেন, হয় আল্লাহ আপনাকে দেখছে, না হলে আল্লাহ আপনাকে দেখছে।
যা কিছু বলছেন আল্লাহকে দেখে দেখে বলছেন, হয় আল্লাহ আপনাকে দেখছে, না হলে আল্লাহ আপনাকে দেখছে।
আপনি হয় আল্লাহকে দেখছেন, না হলে আল্লাহ আপনাকে দেখছে।
আপনি হয় আল্লাহকে দেখছেন, না হলে আল্লাহ আপনাকে দেখছে।
এই মাইন্ড সেট আপ করে আপনাকে পড়তে হবে।
এই মাইন্ড সেট আপ করে আপনাকে পড়তে হবে।
যা বলতেছেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
যা বলতেছেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
সরাসরি আল্লাহর প্রশংসা করলেন।
সরাসরি আল্লাহর প্রশংসা করলেন।
এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিতাড়িত শয়তান থেকে তোমার কাছে পানাহ চাই এবং দয়াময় আল্লাহ তোমার নামেই শুরু করছি।
বিতাড়িত শয়তান থেকে তোমার কাছে পানাহ চাই এবং দয়াময় আল্লাহ তোমার নামে শুরু করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমস্ত প্রশংসা শুধুমাত্র তোমার।
সমস্ত প্রশংসা শুধুমাত্র এই যে কথাগুলো মনে করবেন, আপনাকে আল্লাহকে দেখে দেখে বলছে, আল্লাহ আপনার কথাগুলো শুনছে, আপনার অন্তরটা সরাসরি আল্লাহর সাথে কানেক্ট থাকবে।
এই যে কথাগুলো মনে করবেন আপনাকে আল্লাহকে দেখে দেখে বলছেন, আল্লাহ আপনার কথাগুলো শুনছে, আপনার অন্তরটা সরাসরি আল্লাহর সাথে কানেক্ট থাকবে। এটার নাম হচ্ছে খুশু।
এটার নাম হচ্ছে খুশু।
আর খুজু হচ্ছে আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দিকে থাকবে।
খুশু হচ্ছে আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর দিকে থাকবে।
আপনি যখন দাঁড়াবেন অবশ্যই হাতটা কেবলামুখী, একদম পশ্চিম দিকে কেবলামুখী।
আপনি যখন দাঁড়াবেন অবশ্যই হাতটা কেবলামুখী, একদম পশ্চিম দিকে কেবলামুখী।
এই যে এই অনেকে দাঁড়ায়
এই অনেকে দাঁড়ায়
না, স্ট্রেট পশ্চিম দিকে কেবলামুখী হওয়া থাকবে।
না, পশ্চিম দিকে কেবলামুখী হওয়া থাকবে, এই কান বরাবর লতি বরাবর একদম স্ট্রেট থাকা লাগবে, এরকম
এই কান বরাবর, লতি বরাবর একদম স্ট্রেট থাকা লাগবে। এরকম এরকম না, স্ট্রেট।
না, স্ট্রেট।
এরপরে আপনি সুন্দর করে দাঁড়াবেন।
এরপরে আপনি সুন্দর করে দাঁড়াবেন।
এরপরে মশা টশা মারলে, মশা টশা বসলে এই যে আপনি ঘুরে গেলেন, আপনার বডি ঘুরে গেল, আল্লাহর দিক থেকে ঘুরে গেল, স্ট্রেট।
মশা টশা মশা টশা বসলে আপনি ঘুরে গেলেন, আপনার বডি ঘুরে গেল, আল্লাহর দিক ঘুরে গেল, স্ট্রেট।
তারপরে যখন নামাজে দাঁড়ায় দেখবেন আপনাদের পশ্চিমে এদিকে, তাই না?
তারপরে যখন নামাজে দাঁড়ায় দেখবেন আপনাদের পশ্চিম এদিকে, তাই না?
এইদিকে কি কালীগঞ্জ, আর এইদিকে
এইদিকে কি কালীগঞ্জ আর এদিকে
সুন্দরবন। চাইলে আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন, একটা পা থাকে কালীগঞ্জে, একটা থাকে সুন্দরবনে।
সুন্দরবন। তাইলে আপনি যখন নামাজে দাঁড়াচ্ছেন, একটা পা থাকে কালীগঞ্জে, একটা থাকে সুন্দরবনে।
কথা কেন রাগ করেন না?
কথা কেন রাগ করেন?
কথা কি ঠিক না বেঠিক?
কথা কি ঠিক না বেঠিক?
ভুল বললাম?
ভুল বললাম?
দেখবেন নামাজে দাঁড়ায় ম্যাক্সিমাম বয়স্ক লোকগুলোর একটা পা কালীগঞ্জের দিকে, একটা সুন্দরবনের দিকে।
দেখবেন নামাজে দাঁড়ায় ম্যাক্সিমাম বয়স্ক লোকগুলোর একটা পা কালীগঞ্জের দিকে, একটা সুন্দরবনের দিকে।
তাইলে আপনার খুজু ঠিক থাকলো না।
তাইলে আপনার খুশু ঠিক থাকলো না।
অবশ্যই আপনার পা দুটো স্ট্রেট পশ্চিম দিক থাকা লাগবে।
অবশ্যই আপনার পা দুটো স্ট্রেট পশ্চিম দিক থাকা লাগবে।
কথা বুঝেন?
কথা বুঝেন?
বোঝাইতে পারছি?
বোঝাইতে পারছি?
আমি আসলে প্র্যাকটিক্যাল শিখাইলে ভালো করে বুঝাইতে পারতাম, কিন্তু এখানে আসলে প্র্যাকটিক্যাল বোঝানো যাবে না।
আমি আসলে প্র্যাকটিক্যাল শিখাইলে ভালো করে বুঝাইতে পারতাম, কিন্তু এখানে আসলে প্র্যাকটিক্যাল বোঝানো যাবে না।
এগুলো প্র্যাকটিক্যাল আপনাদেরকে শিখতে হবে ইমাম সাহেবের কাছ থেকে।
এগুলো প্র্যাকটিক্যাল আপনাদেরকে শিখতে হবে ইমাম সাহেবের কাছ থেকে।
শোনেন, আমি যে কথা আপনাদেরকে বলছি, তাহলে খুশু খুজুর সাথে যদি নামাজ পড়েন অবশ্যই নামাজ কবুল।
শোনেন, আমি যে কথা আপনাদেরকে বলছি, খুশু খুজুর সাথে যদি নামাজ পড়েন অবশ্যই নামাজ কবুল।
মনে থাকবে আপনাদের?
মনে থাকবে আপনাদের?
ব্যাস।
ব্যাস।
ও দুনিয়ার মানুষ, নামাজটা যদি আন্তরিকতা না থাকে, খুশু খুশু না থাকে, নামাজ কবুল হবে না।
নামাজটা যদি আন্তরিকতা না থাকে, খুশু খুশু না থাকে, নামাজ কবুল হবে না।
নামাজ গজায় মিল দিয়ে পড়লে চলবে না, নামাজ লোক দেখানোর জন্য পড়লে চলবে না।
নামাজ গজায় পড়লে চলবে না, নামাজ লোক দেখানোর জন্য পড়লে চলবে না।
একটা ছোট্ট হাদিস আপনাদেরকে বলি।
একটা ছোট্ট হাদিস আপনাদেরকে বলি, আল্লাহ নবীর একজন সাহাবী কেমন নামাজ পড়তেন, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা শুনে নেন এই মাহফিলের জনগণ, আমার প্রত্যেকটা কথা হৃদয়ের কান দিয়ে খেয়াল করেন।
আল্লাহ নবীর একজন সাহাবী কেমন নামাজ পড়তেন, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা শুনে নেন এই মাহফিলের জনগণ, আমার প্রত্যেকটা কথা হৃদয়ের কান দিয়ে খেয়াল করেন। হযরতে তালহা একজন আল্লাহ নবীর বিসিফাউসালাত ছিলেন, আনসার সাহাবী ছিলেন।
হযরত তালহা একজন আল্লাহ নবীর সিফাত ছিলেন, সাহাবী ছিলেন।
এই তালহার অনেক বর্ণনা আছে, কিন্তু তার জীবনী বলতে গেলে সময় লেগে যাবে।
এই তালহার অনেক বর্ণনা আছে, কিন্তু তার জীবনী বলতে গেলে সময় লেগে যাবে।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিলেন জঙ্গলের কিনারায়, পাহাড়ের কিনারায়।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিলেন জঙ্গলের কিনারায়, পাহাড়ের কিনারায়।
হযরতে তালহা দিনের বেলায় তার বাড়িতে আছেন।
হযরত তালহা দিনের বেলায় তার বাড়িতে আছেন।
তার স্ত্রী বলছে, স্বামী আমার, তুমি যেহেতু বাড়ি আসো, ছোট বাচ্চাটারে ধরো, আমি একটু সংসারের কাম করি।
স্ত্রী বলছে, স্বামী আমার, যেহেতু বাড়ি আসো, ছোট বাচ্চাটারে ধরো, আমি একটু সংসারের কাম করি।
ও ভাইয়েরা আমার, তার বাচ্চাটা কেবল বসতে পারে, কেবল বসতে পারে, হাঁটতে পারে না, ছোট্ট বাচ্চা পাশে বসায় রাখছে।
ও ভাইয়েরা আমার, তার বাচ্চাটা কেবল বসতে পারে, কেবল বসতে পারে, হাঁটতে পারে না, ছোট্ট বাচ্চা পাশে বসে রাখছে।
হযরতে তালহা এতটাই পরহেজগার সাহাবী ছিলেন, তালহা চিন্তা করতেছে, আরে আমার বাচ্চাটা তো বসে বসে খেলছে, আমি সময় নষ্ট না করে কিছু নফল নামাজ আদায় করি।
হযরত তালহা এতটাই সাহাবী ছিলেন, তালহা চিন্তা করতেছে, আরে আমার বাচ্চাটা তো বসে বসে খেলছে, আমি সময় নষ্ট না করে কিছু নফল নামাজ আদায় করি।
ভালো করে শুনবেন, আমি সময় নষ্ট না করে কিছু নফল নামাজ আদায় করি।
ভালো করে শুনবেন, আমি সময় নষ্ট না করে কিছু নফল নামাজ আদায় করি।
পাশে বাচ্চাটারে বসাইছে মাত্র এক বিঘাত সাইটে।
পাশে বাচ্চাটারে বসাইছে মাত্র এক বিঘা সাইডে।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায় গেলেন।
তালহা রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়ায় গেলেন।
কিছুক্ষণ পরে সালাম ফিরায় চতুর্দিক থেকে লোকের কাছে দেখে লাঠি সোটা অনেকগুলো মানুষ, তার বিবিও দাঁড়ায় আছে, অনেকগুলো মানুষ দাঁড়ায় আছে, মানুষের হাতের মধ্যে লাঠি সোটা, তার বিবির হাতে লাঠি, তার বিবিও দাঁড়ায় আছে, মানুষজন দাঁড়ায় আছে।
কিছুক্ষণ পরে সালাম ফিরায় চতুর্দিক থেকে লোকের কাছে দেখে লাঠি অনেকগুলো মানুষ, বিবিও দাঁড়ায় আছে, অনেকগুলো মানুষ দাঁড়ায় আছে, মানুষের হাতের মধ্যে লাঠি সোটা, বিবির হাতে লাঠি, বিবিও দাঁড়ায় আছে, মানুষজন দাঁড়ায় আছে।
সালাম ফিরায় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে প্রশ্ন করলেন, ও আমার প্রিয়তমা স্ত্রী, আমার বাড়ির মধ্যে এতগুলো মানুষ কেন, এই মানুষের হাতের মধ্যে লাঠি সোটা কেন জানতে চায়?
সালাম ফিরায় তালহা রাদিয়াল্লাহু তাআলা তার বিবিকে প্রশ্ন করলেন, আমার স্ত্রী, আমার বাড়ির মধ্যে এতগুলো মানুষ কেন, এই মানুষের হাতের মধ্যে লাঠি সোটা জানতে চায়।
স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, তোমার কাছে বাচ্চাটা রেখে আমি সংসারের কাম করছিলাম, তুমি সময় নষ্ট না করে কিছু নামাজ আদায় করছিলে, তুমি নামাজ পড়ছিলে বলে আমি তোমারে ডিস্টার্ব করি নাই।
স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, তোমার কাছে বাচ্চাটা রেখে আমি সংসারের কাম করছিলাম, তুমি সময় নষ্ট না করে কিছু নামাজ আদায় করছিলে, তুমি নামাজ পড়ছিলে বলে আমি তোমাকে ডিস্টার্ব করি নাই, তুমি যখন নামাজে দাঁড়াইছিলে ওই জঙ্গল থেকে একটা বিষাক্ত সাপ এসে আমার পেঁচায় ফেলেছিল, আমার ছোট্ট বাচ্চাটারে জড়ায় ফেলেছিল।
তুমি যখন নামাজে দাঁড়াইছিলে, ওই জঙ্গল থেকে একটা বিষাক্ত সাপ এসে আমার বাচ্চাটাকে পেঁচায় ফেলেছিল, আমার ছোট্ট বাচ্চাটারে জড়ায় ফেলেছিল। এই জন্য আমি এসে দেখলাম তুমি নামাজে মনোযোগে, আমি একটু ডিস্টার্ব করি নাই, তোমার নামাজ ভঙ্গ করাই নাই।
এই জন্য আমি এসে দেখলাম তুমি নামাজে মনোযোগে, আমি একটু ডিস্টার্ব করি নাই, তোমার নামাজ ভঙ্গ করাই নাই।
এলাকার মানুষ ডেকে আমার বাচ্চাটাকে বিপদমুক্ত করলাম, সাপটাকে খেদালাম।
এলাকার মানুষ ডেকে আমার বাচ্চাটাকে বিপদমুক্ত করলাম, সাপটাকে খেদালাম।
ও স্বামী, তোমার কাছে আমার বড্ড জানতে ইচ্ছে করে, তুমি বলো, তোমার চোখের পাশেই তো আমার বাচ্চাটা খেলছিল, সাপে পেঁচালো, লোকজন দিয়ে তাড়ালাম, এত ঘটনা ঘটে গেল, তুমি কি কিছুই বলতে পারো না?
ও স্বামী, তোমার কাছে আমার বড্ড জানতে ইচ্ছে করে, তুমি বলো, তোমার চোখের পাশেই তো আমার বাচ্চাটা খেলছিল, সাপে পেঁচালো, লোকজন দিয়ে তাড়ালাম, এত ঘটনা ঘটে গেল, তুমি কি কিছুই বলতে পারো না।
স্ত্রী ডাক দি, এই স্বামী ডাক দি বলে, স্ত্রী আমার, আমার খুশু আর খুজু এতটাই মজবুত ছিল, আমার অন্তর আমার দেহ এতটাই আল্লাহর দিকে রজ্জু ছিল, কসম খোদার, আমি নামাজে এত মজা পাচ্ছিলাম, আমার বাচ্চাটারে কখন পেঁচাইছে, কখন বিপদ মুক্ত করছো আমি বলতে পারি না।
স্ত্রী ডাক স্বামী ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, আমার খুশু আর খুজু এতটাই মজবুত ছিল, আমার অন্তর আমার দেহ এতটাই আল্লাহর দিকে রজ্জু ছিল, খোদা, আমি নামাজে এত মজা পাচ্ছিলাম, আমার বাচ্চাটাকে কখন বাঁচাইছে, কখন বিপদ মুক্ত করছো
কি নামাজ! চোখের পাশেই কিন্তু খেলছে, বাচ্চাটারে সাপে পেঁচাইছে বলতে পারে না। আর আমরাও নামাজ পড়ি, একটা মশার কামড় সহ্য করতে পারি না। আমরাও নামাজ পড়ি, ঘড়ির কাঁটা দেখি, নামাজ পড়ি, ক্যালেন্ডার দেখি, নামাজ পড়ি, ইমাম সাহেবের জামা কাপড়, টুপি, চুল দেখি।